ছন্দে ছন্দে বলবো আজ চান্দিনা উপজেলার ইতিকথা। ৭১-এর মুক্তিযোদ্ধার ভূমি, অনেক ইতিহাসই আছে অজানা। ডক্টর সৈয়দা ফিরোজা বেগম ছিলেন এশিয়ার সর্বশ্রেষ্ঠ গাইনি বিশেষজ্ঞ, বৃহত্তর চান্দিনার গর্ব তিনি। আরেকজন আছেন ডাক্তার প্রাণগোপাল দত্ত। চান্দিনার বিখ্যাত দই চিড়া যদি খেতে চান তাহলে আপনি চান্দিনা থেকে বরকটে চলে যান। কৃষি মূল চালিকা শক্তি, মাদাইয়াতে গেলে দেখি গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য সকলের নজর কাড়ে বেশি। মডেল মসজিদের মাদাইয়া বাজার ইতিহাস শুনি বারংবার। ভাইরাল গুর্গার বিল দেখতে বলেন কান্না মনে চায়, গুর্গার বিল দেখতে মানুষ দোলাই নবাবপুর যায়। আইসখানে গেলে পাবেন বদর শাহের মাজার, মাজারের পাশে শতবর্ষী বটগাছ, উল্লেখযোগ্য বদরপুর বাজার। তিতাস নদীর তীরে তীরে সুহিলপুর যেন হাসে, জিল্লুর রহমান পার্কের সৌন্দর্য মন্ত্রমুগ্ধ করে। ভৈরবচন্দ্র সিংহের জমিদার বাড়ি মহিচালে দেখতে পাই, দান করে গেছেন জমি জমা, মহিচাল উচ্চ বিদ্যালয় দেখতে পাই। নাজিরপুর মদিনাতুল উলুম মাদ্রাসার অনেক সুনাম খ্যাতি আছে, এই সুনাম খ্যাতির জন্যই মানুষ বাতাঘাসী ইউনিয়নকে চিনে। ঐতিহাসিক আহমদিয়া উচ্চ বিদ্যালয় আছে জোয়াগের মাঝে, রত্নাদিঘির ভয়ঙ্কর সৌন্দর্য জোয়াগের পরিচয় বহন করে। গল্লায় গিয়ে দেখি আরেক জমিদার বাড়ি, ভবানী সিংহ নামজার, এখানে বসে জমিদারি করতেন, ইতিহাস আছে উল্লেখ তার। সবজি চাষের জন্য বিখ্যাত চান্দিনার এদবারপুর ইউনিয়ন, রমজান আলী ফকিরের মাজার মুঘল স্থাপত্যের নিদর্শন। শিক্ষা সংস্কৃতিতে বেশ সমৃদ্ধ বারারা ইউনিয়নকে জানি। ধর্মীয় দিক বিবেচনায় তারা অত্যন্ত ধার্মিক শুনি। সবচেয়ে বেশি মসজিদ আছে বরকরা ইউনিয়নে, শিক্ষার হারও সবচেয়ে বেশি, ইতিহাসও সেই কথা বলে। জমিদার বাড়ি।